আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি বিষয়। বিষয়টি হচ্ছে, পিতামাতা জীবিত থাকা অবস্থায় তাদের সম্পত্তি যদি একজন সন্তানকে লিখে দিয়ে যায় এবং বাকি সন্তানদেরকে যদি বঞ্চিত করে যায়, তাহলে বঞ্চিত সন্তানরা সম্পত্তি পাবে। কিভাবে পাবে সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, আমার এক বন্ধু ex army officer Mohammad Rafiqul Islam, তিনি আমার কাছে এই প্রশ্নটি করেছেন এবং এই সমস্যা আমাদের সমাজে অনেকের মধ্যেই আছে। পিতামাতা জীবিত থাকা অবস্থায় বিভিন্ন কারণে এই সম্পত্তি একজন সন্তান অথবা দুইজন সন্তানের নামে লিখে দিয়ে যায়, বাকি সন্তানরা বঞ্চিত থাকে এই পিতার সম্পত্তি থেকে। তো পিতা কেন লিখে দিয়ে যায় তারও কিন্তু অনেক কারণ থাকে। দেখা গেছে যে একজন পিতা তার পুত্র সন্তান, কন্যা সন্তান নিয়ে খুব সুখে শান্তিতে বসবাস করেন। এই সন্তানদের মধ্যে কোনো একজন সন্তান দেখা গেছে পিতার অবাধ্য হয়ে যায়, অনেক সময় সমাজ বিরোধী কার্যকলাপ করে, মাদকের সাথে জড়িত হয়ে যায়। অনেক বোঝানোর পরেও বাবার কথা শোনে না, মায়ের কথা শোনে না, আত্মীয় স্বজনের কথা শোনে না। এই সময় দেখা যায় যে পিতামাতা ক্ষুব্ধ হয়ে এই ধরনের একটি কাজ করে বসেন। আবার অনেক সময় দেখা যায় যে যে কোনো সন্তানই হোক, পুত্র সন্তান, কন্যা সন্তান, বাবা মায়ের অবাধ্য হয়ে বাবা মাকে না জানিয়ে অন্য কোথাও গিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়। সে কারণে অনেক পিতা তার সম্পত্তি থেকে ওই সন্তানকে বঞ্চিত করে থাকে। আবার অনেক সময় পিতারও কিছু ভুল থাকে যে সাংসারিক কলহের কারণে একের অধিক বিবাহ করে থাকে। এই যে একের অধিক বিবাহ করার পরে তার যেই স্ত্রীর কাছে তিনি শান্তিপূর্ণভাবে বা তিনি সন্তোষজনকভাবে সেখানে সংসার করতে পারেন, এই সংসার জীবনে থেকে তিনি তার সম্পত্তি ওই যেই স্ত্রীর কাছে তিনি বাকি জীবনটা শেষ করেন সেই স্ত্রীর নামে উইল করে দিয়ে যান বা তাকে লিখে দিয়ে যান বা তার সন্তানদেরকে সম্পূর্ণ সম্পত্তি দিয়ে যান, আর অন্য স্ত্রীর যে সন্তানরা থাকে তাদেরকে বঞ্চিত করে যান। আবার অনেক সময় দেখা যায় যে একজন সন্তানকে ত্যাজ্যপুত্র করে দিয়েছেন। বিভিন্ন কারণে পিতা কি করে, তার নিজের সম্পত্তি জীবিত থাকা অবস্থায় একজন সন্তানের নামে বা দুইজন সন্তানের নামে সম্পূর্ণভাবে লিখে দিয়ে যান।
এবং বাকি সন্তানদেরকে বঞ্চিত করে যান। এই যে বঞ্চিত ওয়ারিশ, এদের মধ্য থেকে অনেকেই আমার কাছে কিন্তু প্রশ্ন করেছেন। কিছুদিন আগে বরিশাল থেকেও এক ভাই প্রশ্ন করেছিলেন, তিনি বরিশাল ভার্সিটিতে তিনি সেখানে চাকরি করেন। তো এই যে বিষয়টি, এই বিষয়টি যদি কারো জীবনে ঘটে থাকে বা এই সমস্যায় যদি কেউ থাকেন, তাহলে তিনটি বিষয় তাকে লক্ষ্য করতে হবে। এই তিনটি বিষয় লক্ষ্য করে আপনি এই তিনটি পদ্ধতি যদি থাকে আপনার মধ্যে, বা আপনার বাবা যে সম্পত্তি একজনের নামে লিখে দিয়ে গেছেন, তাহলে এই তিনটি পদ্ধতিতে বা এই তিনটি বিষয়ের উপরে লক্ষ্য করে আপনি সম্পত্তি পেতে পারেন। এক নম্বরে হচ্ছে যে সম্পত্তি যদি বাবা জীবিত থাকা অবস্থায় উইল করে দিয়ে যায়, ওসিয়ত করে দিয়ে যায়, একজন সন্তানের নামে ওসিয়ত করে দিয়ে গেল, অর্থাৎ গোপনে একটি ওসিয়ত করলো খাম বন্ধ করে। এই যে ওসিয়ত করে গেল, এই ওসিয়ত করাটা, খাম বন্ধ করা ওসিয়ত কিন্তু সরাসরি একজন নমিনি দিয়ে, যিনি এই ব্যক্তির পিতার মৃত্যুর পরে ওই খামটি সাব রেজিস্ট্রার অফিসে জমা হবে, মৃত্যুর পরে সাব রেজিস্ট্রার অফিস থেকে সেই খামটি এনে তারপরে সরাসরি যার নামে ওসিয়ত করে দেওয়া আছে সেই ব্যক্তিকে পড়ে শোনায় তাকে সেই দলিলটি দিয়ে দেবে। এই যে ওসিয়তনামা, এই ওসিয়তনামাটি যদি তিনি করে যান, তাহলে ওই ওসিয়তের বুনিয়াদে বঞ্চিত ওয়ারিশরা সম্পত্তি পাবে। কারণ একজন ব্যক্তি জীবিত, তার জীবদ্দশায় তিনি তিন ভাগের এক ভাগ সম্পত্তি তিনি ওসিয়ত করতে পারেন। তো এই যে তিন ভাগের এক ভাগ সম্পত্তি ওসিয়ত করবে, আর বাকি দুই ভাগ সম্পত্তি কিন্তু বাকি যে বঞ্চিত ওয়ারিশ তারা কিন্তু সেই সম্পত্তি পাবে। তবে ওসিয়তনামাটি কিন্তু বাতিল করতে হবে বিজ্ঞ আদালতের মাধ্যমে, কারণ তিনি একটি ওসিয়তনামা করে গেছেন সাব রেজিস্ট্রার অফিস থেকে, এবং তিনি সেই সাব রেজিস্ট্রার অফিসে কিন্তু বালাম বইতে এই যে খামটি রেখে গেছেন দলিল, সেটি কিন্তু সেখানে এন্ট্রি করা আছে। এই জন্য এটি বাতিল করার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে হবে। তখন তার এক অংশ টিকবে আর দুই অংশ বঞ্চিত ওয়ারিশরা কিন্তু পাবে। এটি গেল একটি পদ্ধতি। দ্বিতীয় নম্বর পদ্ধতি হচ্ছে যে অনেক সময় দেখা যায় পিতা জীবিত থাকা অবস্থায় তিনি একজন সন্তানের নামে গোপনে সকল সম্পত্তি রেকর্ড খতিয়ানে নাম তুলে দিয়ে যান। তিনি মনে করেন যে এই সন্তানের নামে সরাসরি সম্পত্তিটি যদি রেকর্ড হয়ে যায়, তাহলে পরবর্তীতে আমার মৃত্যুর পরে এই সন্তান এই সম্পত্তির মালিক হয়ে যাবে।
অনেক সময় দেখা যায় যে অনেক সন্তানরা বাবা মাকে ফুসলিয়ে হোক, কিছু অর্থ বিনিময় করে হোক, ভালো ব্যবহার করে হোক, জবরদস্তি করে হোক, এই কাজটি করিয়ে থাকেন। তো গোপনে গোপনে যখন জরিপকারকরা এলাকায় আসে তখন বাবা নিজে থেকে এই একজন সন্তানের নামে এই বাকি সকল সম্পত্তি তিনি রেকর্ড খতিয়ানে নাম তুলে দিলেন এবং বাকি যে সন্তান তাদেরকে বঞ্চিত করে গেলেন। পিতার মৃত্যুর পরে সম্পত্তি ভাগাভাগি করার সময় দেখা যায় যে এই সকল বঞ্চিত সন্তানদেরকে, অর্থাৎ ওয়ারিশ যারা, তাদেরকে যেই সন্তানের নামে রেকর্ড খতিয়ান হয়ে যায় সেই সন্তান তাদেরকে সম্পত্তি দিতে চায় না। এটি একটি বিষয়। এইভাবে সম্পত্তির মালিকানা পাওয়া যায় না যে একটি রেকর্ড খতিয়ানে নাম উঠে গেল বা দুইটি রেকর্ড খতিয়ানে নাম উঠে গেল, এটা কিন্তু আপনার রেকর্ড খতিয়ানে নাম উঠে গেলেই তিনি সম্পত্তির মালিকানা পাবেন না। কারণ বাবার যে সম্পত্তি, বাবার মৃত্যুর পরে উত্তরাধিকার সৃষ্টি হয়েছে, কিন্তু প্রত্যেকেই কিন্তু ওয়ারিশ, সবাই সম্পত্তি পাবে। কিন্তু ওই একটি রেকর্ড হয়ে যাওয়ার ফলে তিনি অন্যান্য ওয়ারিশরা সেই সম্পত্তি থেকে বঞ্চিত হবে, এটি কিন্তু আইন কভার করে না। এবং মূল জোতে অর্থাৎ ভূমি অফিসে বাবার নামে সকল সম্পত্তি তার অ্যাকাউন্টে বা মূল জোতে কিন্তু সেখানে লিপিবদ্ধ করা আছে। এখন এই বঞ্চিত ওয়ারিশরা যদি এই সম্পত্তি ফিরে পায়, তাহলে তাদের ফিরে পেতে চায়, তাহলে তাদেরকে অবশ্যই এই রেকর্ড সংশোধন করার জন্য মকদ্দমা দিতে হবে। বিজ্ঞ আদালতে রেকর্ড সংশোধনের মকদ্দমা দিলে বা বাটোয়ারা মামলা দিলে ওই রেকর্ড সংশোধন হয়ে তাদের নামে কিন্তু চলে আসবে সম্পত্তি। ফারাইজ মোতাবেক, হিস্সা মোতাবেক তারা সম্পত্তি পাবে, তারা বঞ্চিত হবে না বা তাদেরকে বঞ্চিত করার কোনো সুযোগও নেই। তৃতীয় পদ্ধতি হচ্ছে যাদেরকে ত্যাজ্যপুত্র করা হয়েছে, যে কোনো কারণে বাবা ক্ষুব্ধ হয়ে সন্তানকে ত্যায্য করে। মুসলিম আইনে ত্যায্য করার কোনো বিধান নেই, আমরা জানি, আবার অনেকেই জানি না, অনেকেই ত্যায্যপুত্র করে দেন। একটা কথা মাথায় রাখতে হবে, যদি কোনো ব্যক্তি ধর্মান্তরিত হয়ে যায়, অর্থাৎ হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্মে চলে আসছে, মুসলিম ধর্ম থেকে হিন্দু ধর্মে চলে, এই যে ধর্মান্তরিত হয়ে গেলে এবং বাবা মা যদি জীবিত থাকে, সেই ক্ষেত্রে কোনো সন্তান সম্পত্তি পাবে না। তা ব্যতীত সন্তানকে সম্পত্তি দিতে হবে বাবা মায়ের মৃত্যুর পরে, যদি বাবা মায়ের মূলজতে সম্পত্তি থাকে। তাহলে এই যে সন্তানকে ত্যাজ্যপুত্র করা হলো, এই ত্যাজ্যপুত্র করা মুসলিম আইনে কোনো বিধান নেই। সেই ক্ষেত্রে এই সন্তান বাবা মায়ের মৃত্যুর পরে এই সম্পত্তির অংশ তিনি পাবেন। কোনো সন্তান যদি হারিয়ে যায় বা মানসিক ভারসাম্য হয়ে এক একদিক চলে যায়, সেই সন্তান যদি ভালো হয়ে 10 বছর 15 বছর পরেও যদি ফিরে আসে, তাহলেও কিন্তু এই বাবার যে মূল সম্পত্তি অন্য সন্তানরা ভাগ করে নিলেও ওই সন্তান ফিরে আসলে তাকে সম্পত্তি দিতে হবে, ত্যাজ্যপুত্র তো থাক দূরের কথা।
তাহলে এই ত্যাজ্যপুত্র করার বিধান যেহেতু নেই, সেই হেতু বাবা মায়ের মৃত্যুর পরে এই সম্পত্তির অংশ ওই যাকে ত্যাজ্যপুত্র করে একটি খেতাব দেওয়া হয়েছিল সেই ওয়ারিশ বা সেই সন্তান এই বাবা মায়ের সম্পত্তি তার মৃত্যুর পরে পাবে। তবে জীবিত থাকা অবস্থায় কিন্তু পাবে না, কারণ জীবিত থাকা অবস্থায় উত্তরাধিকার সৃষ্টি হয় না। একজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে তখনই হচ্ছে উত্তরাধিকার সৃষ্টি হয়। আর এই উত্তরাধিকার সৃষ্টি হলেই বাবা মায়ের যে রেখে যাওয়া সম্পত্তি, এই রেখে যাওয়া সম্পত্তির প্রত্যেক দাগে দাগে, প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে রেখে যাওয়া প্রত্যেকটি ওয়ারিশ এই সম্পত্তি পাবে। আরেকটি কথা হচ্ছে, একের অধিক বিবাহ করে যেই সকল পুরুষরা এই সম্পত্তি দ্বিতীয় স্ত্রী বা তৃতীয় স্ত্রীর কাছে থেকে তার সন্তানদেরকে বা তৃতীয় স্ত্রীকে ওসিয়াত করে দেয়, এই ওসিয়তের বুনিয়াদে অন্য স্ত্রীদের সন্তানরা তারা কিন্তু পায় না, অনেকেই পায় না, এরকম চিন্তা ভাবনা তাদের মধ্যে আছে। কিন্তু এইখানে একটি কথা আছে কি, ওসিয়ত করলে 3 ভাগের 1 ভাগ সম্পত্তি ওসিয়ত করতে পারে, কিন্তু অনেকে পুরো সম্পূর্ণ সম্পত্তি ওসিয়ত করে দিয়ে যায়। এই জন্যই যারা এই সমস্যায় আছেন তারা কিন্তু এই ওসিয়তকৃত সম্পত্তির যে দলিল, এটা বাতিল করার জন্য আপনারা যদি মকদ্দমা দেন, বাকি যে 2 ভাগ সম্পত্তি থাকবে, এই 2 ভাগ সম্পত্তি কিন্তু অন্যান্য স্ত্রী সন্তানরা পাবে। তবে এই ওসিয়তকৃত সম্পত্তি বাদে এই বাকি সম্পত্তি কিন্তু ওই যার নামে ওসিয়ত করেছে তার যে সন্তান আছে বা তিনি, তারাও কিন্তু একটি অংশ পাবে। কারণ ওসিয়ত করে দলিল তো তিনি জীবিত থাকা অবস্থায় দিয়ে গেছেন, কিন্তু মৃত্যুর পরে তার মূলজতে যে সম্পত্তি আছে, এই মূলজতে যত সম্পত্তি আছে সকল সম্পত্তিই কিন্তু যত ওয়ারিশ থাকবে সবাই পাবে। আবার কারো নামও যদি হেবা দলিলও করে দিয়ে যায় বা সাবকবলা দলিল করে যদি 5 শতাংশ জমি দিয়ে যায়, তাহলেও কিন্তু মৃত্যুর পরে যে সম্পত্তি থাকবে সে সম্পত্তির অংশও কিন্তু ওই হেবা গ্রহণকারী বা সাবকবলা গ্রহণকারী ওই সন্তান কিন্তু পুনরায় আবার সম্পত্তি পাবেন। আমি মোটামুটি সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। এই অবস্থাতে, এই তিনটি অবস্থাতেই কিন্তু আপনারা পিতার সম্পত্তি একজনকে অর্থাৎ এক সন্তানকে লিখে দিলেও আপনারা এই তিন অবস্থাতে আপনারা সম্পত্তি পাবেন এবং 100%, এর মধ্যে কোনো ভুল নেই। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে, চ্যানেলটি ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।